আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ শর্টকাটে কয়েকটা কথা বলবো আপনাদেরকে। আমি আমার জীবনে আজকে থেকে 7-8 বছর বা 10 বছর ধরে হাঁস, মুরগি, পশু পাখি জীবন অনেক পালছি এবং অনেক মারছি। সাকসেস এভাবে হয় না, অনেক কিছু শিকার আছে। তো আপনাদের ভালোবাসা, আজকে থেকে 2-2.5 বছর আগে দুইটা বাছুর কিনছিলাম, একটা মা হয়েছে আর একটা ইনশাল্লাহ হবে। প্রচুর পরিমাণ কষ্ট হবে, কষ্ট করতে হবে। আমরা শুধু ইউটিউব দেখে বলি এ কোটিপতি হয়ে গেছে, হ্যাঁ আমার দিয়ে অনেক বড় হয়ে গেছে, আর একখান আমার ডস খেয়ে। এটা না, কথা হয়েছে আপনি নিজে নিজে আস্তে আস্তে আগাইতে হবে এবং শিখতে হবে। আর ব্যবসা বাণিজ্য, গরু ছাগল যেটাই আপনারা পালন করেন, লস না হলে আপনারা চিনতে পারবেন না কোন জায়গায় কী হয়। এরপর আরেকটা মানে বিষয় হলো, আপনারা সবসময় চেষ্টা করবেন পানি সম্পদ অথবা পিজিতে অথবা যুব উন্নয়নে ট্রেনিং দেওয়ার জন্য। টুকটাক ট্রেনিং দিলে আপনি জীবনে অনেক কিছু শিখতে পারবেন। এ দেখেন, আজ আমি পায়ে জুতা লাগাইছি। আগে বুঝতাম না, জুতা লাগালে পা হাইট যাইতো, ঘাস তুলতে গেলে পাও ঘা হয়ে যেত, হাতে মোজা লাগাইতাম না। একটার পর একটা আপনারা এই ভুলটি করতাম আমরা। এখন আস্তে আস্তে সব সমাধান শিখতেছি। এই আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া, আমার এই দুইটি গরু ইনশাল্লাহ দোয়া করবেন, এই দুইটি গরু দিয়ে আল্লাহ যেন আস্তে আস্তে আমাকে সামনের দিকে আগানোর তৌফিক দেয়। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আস্তে আস্তে আগাইতে পারি, আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দেবো ইনশাল্লাহ। তো আমার কথা যদি কোনো ভুল টুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কমেন্টে বলবেন আমার ভিডিও কেমন হয়েছে, কোন জায়গায় কী ভুল আছে আপনারা বলবেন। নেক্সটে আরও ভালো ভালো ভিডিও দেবো। আসসালামু আলাইকুম।